সকলকে শুভেচ্ছা আজকের ক্লাসে। আজকে আমরা দশম শ্রেণির সাধারণ গণিতের নয় দশমিক এক এবং নয় দশমিক দুইয়ের যে সিকিউগুলো আছে সিকিউগুলো আমরা একটা একটা করে সমাধান করার চেষ্টা করব। তো তারই ধারাবাহিকতায় আজকে একটা সৃজনশীল নিয়েছি তোমাদের জন্য, যেটা খুবই ইম্পর্ট্যান্ট বলে মনে করছি। সেই সিকিউটা যদি আমরা পড়ি একটু, তাহলে সেটা হচ্ছে P equal cosec theta, Q সমান কট থিতা এবং আর সমান সেক থিতা, এবং যেখানে থিতা হচ্ছে সূক্ষ্মকোণ। প্রথম প্রশ্নটা করা হলো যে আর সমান three by two root two হলে কিউ এর মান কত, এবং এর পরের প্রশ্নটাতে দেখতে পাচ্ছি R minus one by Q সমান এক্স হলে প্রমাণ করো যে P equal one plus x square divide by one minus x square, এবং গ নম্বরটা হচ্ছে four Q sine theta cos theta minus two plus two root three into one by R plus root three equal zero হলে থিতার মান কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা প্রশ্নটা পড়ে নিলাম, এখন আমরা একটা একটা করে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এক নং প্রশ্নের উত্তর ক লিখলাম। আমাদের দেওয়া আছে যে আর সমান সেক থিতা এবং আর সমান three plus two root two. আর এর দুইটা মান দেওয়া আছে, একবার দেওয়া আছে, একবার বললো যে দেওয়া আছে আর সমান সেক থিতা, আবার বলা হয়েছে আর সমান three by two root two. তাহলে আমরা আর সমান একবার দেখতেছি সেক থিতা, আরেকবার দেখতেছি আর সমান three by two root two. তো আমরা বলতে পারি যে সেক থিতা সমান three by two root two, এটা আমরা পেলাম। এখন আমরা যদি উভয় পক্ষে বর্গ করে দিই তাহলে খুব সহজে থিতার মান নির্ণয় করতে পারবো। আমরা আবার চিত্রের মাধ্যমে অর্থাৎ সমকোণী চিত্রে অঙ্কন করে এর মানও নিরূপণ করতে পারি। তো আমরা ওইটা করলে একটু বড় হবে, তো আমরা খুব সহজে এই বর্গ করে দিলে মানটা আমাদের চলে আসবে। তো উভয়কে যদি বর্গ করি sec square theta three by two root two square, উভয় পক্ষে কী করলাম, বর্গ করলাম। তো সেক থিতার উপর স্কোয়ার মানে সেক স্কোয়ার থিতা, থ্রির উপর স্কোয়ার মানে নাইন, আর টু রুট টুর উপর স্কোয়ার মানে কত সেটা আমরা জানি, এবং সেটা হচ্ছে কত এইট। তাহলে সেক স্কোয়ার থিতার মান পাইলাম কত নাইন বাই এইট। আমরা আরেকটা সূত্র জানি যে sec square theta minus tan square theta equal one. সেখান থেকে আমরা সেক স্কোয়ার থিতার মান যদি বের করি তাহলে পাই যে one plus tan square theta. তাহলে সেক স্কোয়ার থিতার পরিবর্তে আমরা কি লিখতে পারি one plus tan square theta. One plus tan square theta equal to কত নাইন বাই এইট। এখন আমরা টেনের মান বের করব, টেনকে রেখে টেনকে বাম পাশে রেখে ওয়ানকে ওই পাশে যদি পক্ষান্তর করি তাহলে সেটা প্লাস থেকে হয়ে যাচ্ছে মাইনাস, এবং এখানে যদি আমরা লসাগু করি ওয়ানের নিচে কিছু নেই মানে কত আছে ওয়ান, আর নাইনের নিচে কত আছে এইট। এইট আর ওয়ানের লসাগু যদি আমরা বের করি কত হবে সেটা আমরা সবাই জানি, সেটা কত এইট।
এইটকে এইট দ্বারা বা আমরা আরেকটা জানি যে ভগ্নাংশের যোগ বিয়োগগুলো কীভাবে করতে হয়। প্রথমে আমাদের লসাগু নিতে হবে, লসাগু বলতে হরের লসাগু নিতে হবে। লসাগু নেওয়ার পর যে লসাগুটা পাবো সেটাকে ওই ভগ্নাংশদ্বয়ের হর দ্বারা ভাগ করব এবং যে ভাগফলটা পাবো সেটা আবার লবের সাথে গুণ করব। তো এইটকে এইট দ্বারা ভাগ করলে কত পাচ্ছি? ওয়ান। ওয়ানের সাথে নাইন গুণ করলে কত? নাইন। কোন চিহ্ন? মাইনাস। এইটকে ওয়ানের নিচে কত আছে? ওয়ানের নিচে কিছু নেই মানে কত আছে? ওয়ান। ওয়ান দ্বারা ভাগ করলে কত পাচ্ছি? এইটকে এইটেই পাচ্ছি এবং এইটটা ওয়ানের সাথে গুণ করলেও সেম কত? এইট পাচ্ছি। তাহলে টেন স্কোয়ার থিটা সমান আমরা কি পেলাম? টেন স্কোয়ার থিটা সমান এটা পেলাম। তো নাইন থেকে এইট চলে গেলে কত? ওয়ান, আর এখানে থাকে কত? এইট। তো tan square theta equal one by eight. তো আমাদের আমাদের দরকার হচ্ছে কার মান? আমাদের দরকার হচ্ছে কিউর মান, অর্থাৎ কিউ অর্থাৎ কিউ কট থিতার মান। তো আমাদের টেন স্কোয়ার থিতা থেকে টেনকে যদি স্কোয়ারকে যদি দূর করতে চাই তাহলে আমাদের কী করতে হবে? বর্গমূল করতে হবে। আমরা উভয় উভয় পাশে কী করলাম? বর্গ করে দিলাম ওয়ান বাই এইট। এখন স্কোয়ার রুটে চলে যাচ্ছে, তাহলে তাকে কি টেন থিতা, ওয়ানের উপর রুট মানে ওয়ান, আর এইটের উপর রুট মানে কত? Two root two. One এইটের উপর রুট মানে টু রুট টু। তাহলে টেন থিতার মান পেলাম। আমাদের দরকার হচ্ছে যে কট থিতার মান। তাহলে কট থিতার মান টেনকে যদি উল্টাই দিই, তাহলে টেনকে উল্টাই দিলে আমরা কার মান পাবো? কটের মান পাবো। তাহলে উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে। তাহলে আমরা কি লিখতে পারি? Two root two by one. তো ওয়ান তো লিখতে হয় না, তাহলে এবার আরেকটু যদি সাজাই লিখি তাহলে বলা যায় যে কট থিতার সমান টু রুট টু। এটাই হচ্ছে ক নং প্রশ্নের উত্তর। এখন আমরা দুই খ নাম্বার প্রশ্নটার আনসার দেওয়ার চেষ্টা করব। সেটাতে কি দেওয়া আছে? R minus one by Q equal X হলে প্রমাণ করো যে P equal one plus X square divide by one minus X square. R সমান কত? আর সমান প্রশ্নে অর্থাৎ উদ্দীপকে দেওয়া আছে যে সেক থিতা, আর কিউ সমান কট থিতা। তো এটা সমান যদি এক্স হয়, অর্থাৎ R minus one by Q সমান এক্স হলে আমাদের এই পি থেকে এটা বের করতে হবে, one plus X square divide by one minus X square বের করতে হবে। প্রশ্নের উত্তর ক কি দেওয়া আছে? আর সমান সেক থিতা, প্রশ্নে দেওয়া আছে আর সমান কত? সেক থিতা, কিউ সমান কট থিতা, পি সমান কোসেক থিতা। প্রশ্নে বলল যে R minus one by Q সমান এক্স হলে P equal one plus x square divide by one minus x square আমাদের প্রমাণ করা লাগবে। তো সুতরাং R minus one by Q equal কত? এক্স। তো আর এর মান কত? আর এর মান হচ্ছে sec theta minus one by Q. Q সমান কত? কিউ সমান আমরা লিখলাম কত? কট থিতা। সবই প্রশ্নে দেওয়া আছে, ওই মোতাবেক আমরা বসাচ্ছি এক্স। তো এখন যদি দেখি sec theta one by cot theta সমান আমরা কি জানি? টেন থিতা। তো আমরা ওয়ান বাই কট থিতার পরিবর্তে কি লিখলাম? টেন থিতা সমান এক্স। এখন আমরা যে ত্রিকোণমিতিক অনুপাত দুইটা দেখতেছি সেক থিতা এবং টেন থিতা, ওগুলোকে আমরা সাইন কজে কনভার্ট করে ফেলবো। যদি সাইন কজে কনভার্ট করে ফেলি ত্রিকোণমিতির যে অনুপাতেই থাকুক না কেন, তাহলে আমাদের অঙ্কটা আরও সহজ থেকে সহজতর হয়ে যাবে। তো সেক থিতা সমান কত? One by cos theta minus tan theta সমান কত? Sine theta by cos theta সমান এক্স। কস, এখন এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, তো ভগ্নাংশের কীভাবে হিসাব করতে হয়? লসাগুর মাধ্যমে। তো কস থিতা আর কস থিতার লসাগু কত? কস থিতা। কস থিতাকে কস থিতা ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, যে চিহ্ন আছে সে চিহ্ন অটো বসবে। কস থিতার সাথে কস থিতা ভাগ করলে আবারও ওয়ান, ওয়ানের সাথে সাইন থিতা গুণ করলে সাইন থিতা ইকুয়াল এক্স। এখন আমরা আবার কি করব? উভয় পক্ষে বর্গ করে দিব। উভয় পক্ষে বর্গ করে দিলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর চলে আসবে। তো one minus sine theta divide by cos theta equal, sorry equal বলতেছি, divide whole square equal x whole square. কী করলাম? উভয় পক্ষকে বর্গ করে এটা আনতেছি। এখন এই স্কোয়ারটা ওয়ান মাইনাস সাইন থিতার উপরও আছে, কস থিতার উপর আছে। কস থিতার উপর স্কোয়ার মানে হচ্ছে কস স্কোয়ার থিতা, আর ওয়ান মাইনাস সাইন থিতার উপর মানে হচ্ছে যে one minus sine theta whole square theta equal x square. One minus sine theta whole square মানে হচ্ছে এখানে ওয়ান মাইনাস সাইন থিতা কয়টা? ওয়ান মাইনাস সাইন থিতা হচ্ছে দুইটা, one minus sine theta into one minus sine theta. আর কস স্কোয়ার থিতা সমান কত? কস স্কোয়ার থিতা সূত্র জানি যে আমরা কস স্কোয়ার থিতা সমান ওয়ান মাইনাস সাইন থিতা। এখন ওয়ান মাইনাস সাইন থিতা করতে আসলো, আমরা প্রথমেই দেখলাম যে sine square theta plus cos square theta equal one, সেগুলো হচ্ছে আমরা আগে থেকেই জানি সূত্রগুলো। তো সেই সূত্র থেকেই হচ্ছে আমরা এটা বের করতেছি যে sine square theta plus cos square theta equal to one. তাহলে cos square theta equal to দাঁড়ায় হচ্ছে one one minus sine square theta, one minus sine square theta equal x square. এই এক্স স্কোয়ার যেরকম হচ্ছে সেরকম বসে যাচ্ছে। এখন ওয়ানকে যদি আমরা স্কোয়ার চিন্তা করি আর সাইনকে যদি বি, ওয়ানকে এ এবং সাইনকে যদি বি চিন্তা করি এবং ওয়ানের উপর এটাও যে চিন্তা চিন্তা করবো যে এটার উপর একটা স্কোয়ার আছে, ওয়ানের উপর স্কোয়ার থাকুক আর যাই থাকুক, ওয়ানের মানে ওয়ান, আর সাইনের উপর স্কোয়ার মানে হচ্ছে বি স্কোয়ার, তাহলে square minus B square, square minus B square সূত্র কি জানি আমরা? A plus B into A minus B. এখন আমরা এ কাকে ধরলাম? ওয়ানকে, এ মানে ওয়ান প্লাস বি কাকে ধরলাম? সাইনকে। তো A plus B into A minus B, A মানে ওয়ান মাইনাস বি মানে সাইন থিটা, আর উপরেরটা যেরকম আছে সেরকম বসে যাবে, one minus sine theta equal কত? X square. এখন দেখো ওয়ান মাইনাস সাইন থিটা আর ওয়ান মাইনাস সাইন থিটা চলে যাচ্ছে, তাহলে ওই উপরে তাকে হচ্ছে one minus sine theta divide by one plus sine theta equal x square. এতটুকু হচ্ছে আমরা বের করছি। এখন পরবর্তী প্রশ্ন যদি পরবর্তী পেজে যদি যাই, এখানে তো আমরা কি পেলাম? One minus sine theta divide by one plus sine theta equal x square theta. তো এটাকে আমরা এখানে যদি লিখি one minus sine theta one plus sine theta equal x square. এখন আমরা এটাকে উল্টে দিব, উল্টে দিব অর্থাৎ নিচের লবটা হয়ে যাবে হর, হরটা হয়ে যাবে লব। One plus sine theta one minus sine theta. তো এখানে এক্স স্কোয়ার নিচে কত আছে? ওয়ান, তাহলে ওয়ানটা চলে যাবে উপরে, আর এক্স স্কোয়ার উপরে ছিল হয়ে যাবে কত? নিচে। এখন যোজন বিয়োজন করব, one plus sine theta plus one minus sine theta এবং one plus sine theta minus, এখন মাইনাস দিলে নিচের চিহ্ন কী হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে, ওয়ান মাইনাসটা কী হয়ে যাবে? Plus, plus sine theta, one plus x square one minus x square. তো দেখতে পাচ্ছি সাইন থিটা আর সাইন থিটা চলে যাচ্ছে, প্লাস ওয়ান আর প্লাস ওয়ান কত? প্লাস টু, এখানে প্লাস সাইন থিটা, এখানেও প্লাস সাইন থিটা, এখানে প্লাস ওয়ান, এখানে minus one, plus one minus one চলে যাচ্ছে, সাইন থিটা সাইন থিটা যোগ করলে কত হয়? Two sine theta. One plus x square one minus x square, two আর টু চলে গেলে কত থাকে? দুইকে দুই দ্বারা ভাগ করলে অর্থাৎ ভাগ করবো ওয়ান, আর এখানে নিচে থাকে sine theta equal one plus x square one minus x square. এতটুকু আমরা পেয়ে গেলাম। এখন ওয়ান বাই সাইন থিটা সমান কত? ওয়ান বাই সাইন থিটা সমান আমরা জানি কত? কোসেক থিটা। তো কোসেক থিটা সমান কত? One plus x square divide by one minus x square. আমাদের প্রশ্ন কিন্তু আমরা যেটাই কাঙ্ক্ষিত উদ্দেশ্য ছিল সেটাই আমরা চলে আসছি। কোসেক থিটা সমান প্রশ্নের মধ্যে কি ছিল? পি। প্রশ্নের মধ্যে কোসেক থিটা সমান পি ছিল না, পি লিখলাম কোসেক থিটার জায়গায় one plus x square one minus x square. এটাই হচ্ছে এটাই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি তোমরা সবাই বুঝছো, না বুঝলে সবাই কমেন্ট করবে, আমি বুঝে দেওয়ার ট্রাই। এখন আমরা চলে আসলাম গ নম্বর প্রশ্নে। গ নম্বর প্রশ্নটা যদি আরেকবার বলি, four Q sine theta into cos theta minus two plus two root three into one one by R plus root three equal zero হলে আমাদের থিতার মান নির্ণয় করতে হবে। তো কিউ সমান কত? কিউ সমান আমরা জানি যে কত, প্রশ্নে দেওয়া আছে কিউ সমান হচ্ছে দেওয়া আছে কিউ সমান কত, কিউ সমান হচ্ছে কট থিতা, কিউ সমান কট থিতা এবং আর সমান আর সমান হচ্ছে কত সেক থিতা। তাহলে প্রশ্নটা দাঁড়ায় four cot theta sine theta cos theta minus two plus two root three into one by R one, R এর মান কত, আর এর মান হচ্ছে সেক থিতা প্লাস কত রুট থ্রি সমান শূন্য। এখন আমরা সবগুলোকে আগের প্রশ্নে যখন সমাধান করতেছিলাম তখনও বলছিলাম যে যা আছে সবগুলোকে আমরা কোথায় নিয়ে আসবো, সাইন কজে নিয়ে আসবো। সাইন কজে নিয়ে আসলে আমাদের অঙ্কটা খুব সোজা হয়ে যাবে। তো কট থিতা সমান আমরা কি জানি, cos theta by sine theta into sine theta into cos theta minus two plus two root three into one by sec theta. তো ওয়ান বাই সেক থিতা সমান কি জানি, কস থিতা। তো আমরা ওয়ান বাই সেক থিতাটা না লিখে কি লিখবো, cos theta plus root three সমান শূন্য। এখন যদি দেখো সাইন থিতা সাইন থিতা উপরে নিচে আছে এবং গুণ ভাগ করলে চলে যাচ্ছে, তাহলে দাঁড়ায় four cos theta into cos theta minus two plus two root three into cos theta plus root three equal zero. এখানে কস থিতা আর কস থিতা গুণ আকারে আছে, তাহলে কি হবে four cos square theta minus two plus two root three into cos theta plus root three equal zero. পরের পেজে যাচ্ছি। এখন যেহেতু সবগুলো কসের মধ্যে আছে, এখন আমরা এটা এভাবে করি, ফোর কস স্কয়ার থিতা এই minus two plus two root three সাথে কস থিতা গুণ আছে, গুণ করে দিই, তাহলে minus two cos theta minus two root three cos theta plus কত রুট থ্রি ইকুয়াল জিরো। এখন four cos square theta minus two cos থিতার মধ্যে আমরা যদি দেখি, দেখবো যে কস স্কয়ার থিতা আর কস থিতার মধ্যে কস থিতা কমন যাচ্ছে এবং ফোর আর টুর মধ্যে টু কমন যাচ্ছে। তাহলে কমন যাচ্ছে যে যাচ্ছেটা কি জিনিস, টু কস থিতা।
ফোর কস স্কোয়ার থিটাকে টু কস থিটা নিয়ে ফেলি, এখানে আর কত থাকে? Two cos theta. Two cos থিটাকে two cos theta ভাগ করলে ওয়ান, এখান থেকে মাইনাস রুট থ্রি কমন যাচ্ছে, রুট থ্রি কমন নিয়ে ফেললে তাকে কত? Cos theta two cos theta minus one equal zero. Two cos theta minus one, two cos theta minus one দুইটাই মিলে গেছে, তার মানে আমাদের কমন নেওয়াটা সঠিক হয়েছে। এখন আমরা ওইটা নিয়ে ফেলি, two cos theta minus one into two cos theta minus root three equal zero. তাহলে এটাই two cos theta minus one into two cos theta minus root three equal zero. তাহলে আমরা আলাদা আলাদাভাবে বলতে পারি যে টু কস হয় two cos theta minus one equal zero বা two cos theta equal one. Cos theta equal কত হয়? টুটা এখানে গুণ আছে, এই পাশে গিয়ে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। কস থিতার মান কত? হাফ। এবং কস কত ডিগ্রির মান হাফ? কস ষাট ডিগ্রির মান হাফ। সুতরাং থিতা ইকুয়াল কত? ষাট ডিগ্রি। তাহলে আমরা একটা থিতার মান পেয়ে গেছি। আবার two cos theta minus root three equal কত? জিরো। অথবা অথবা two cos theta minus root three two cos theta minus root three equal কত? জিরো। তাহলে বা two cos theta equal root three, cos theta equal root three by two. Cos theta কত ডিগ্রি মান রুট থ্রি বাই কস কত ডিগ্রি মান root three by two, cos তিরিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। সুতরাং থিতা ইকুয়াল কত দাঁড়ায়? তিরিশ ডিগ্রি। তাহলে আমরা দুইটা মান পেলাম, থিতার মান কত হতো? সুতরাং থিতার মান হতে পারে ষাট ডিগ্রি বা তিরিশ ডিগ্রি। এই ষাট ডিগ্রি এবং তিরিশ ডিগ্রির জন্য এই সমীকরণটা সিদ্ধ হবে। তাহলে আমরাও আশা করছি যে আমরা এটাও বুঝতে পারছি এবং সৃজনশীল।